কাছে একটি প্রশ্ন রাখলাম আপনি চাকরি করেন ব্যবসা করেন আপনি যে যে কোনো একটি কর্ম করেন কৃষি কাজ করেন যে কোন কাজ করেন আপনি যদি বলেন যে হয় আমি শুধুমাত্র আমি পাচক তো নামাজ পড়ব আমি একদিন সপ্তাহে একদিন নকল ইবাদত করব তসবি তাহালিল করব জিকির আজকার করব গুণ হবে অনেক ভাই আরো বলে ব্যবসার জন্য আমি নামাজ পড়তে পারি না তো আপনার মতো ব্যবসায়ী তো আরেকজন আছেন উনি নামাজ পড়ে কিনা দেখেন আপনি বলেন আমি রিক্সা চালক আমি নামাজ পড়তে পারি না তাহলে আরেকজন রিক্সা চালক তো নামাজ পড়তেছে ওনাকে জিজ্ঞেস করেন এই ভাই আপনি কিভাবে নামাজ পড়েন এই যে সিএনজি যারা চালায় অনেকে বলে যে আমি গাড়ি ড্রাইভারি করে আমি নামাজ পড়তে পারি না আপনার মতো সিএনজি যে চালক ড্রাইভার নামাজ পড়ে না আপনি যে কৃষি কাজ করে বলে যে আমি কৃষি কাজের জন্য নামাজ পড়ি না তখন আপনি ওনাকে জিজ্ঞেস করতে পারেন বাদ খাইছেন হ্যাঁ খাইছি ওইটা ঠিক আছে চাকরি ঠিক আছে অফিস ঠিক আছে আদালত ঠিক আছে ওই কিন্তু এই যে দৈনিক চব্বিশ ঘন্টার ভিতরে আপনি শুধুমাত্র একটু যদি চিন্তা করে দেখেন কারণ যেই গোর আপনি বানিয়েছেন সেই গোরের মধ্যে আপনি থাকতে পারবেন না এই যে আপনি কান্নাকাটি করে করে আপনাকে কবরে যেতে হবে তখন ভাই বুঝা আসলে কোন কাজ হবে না এই জন্য আপনার আমল আপনি করেন আপনার আমলে আপনার কবরের সাথী হবে আপনি মনে করেছেন না আমি গত জমাতেও বলেছি এই যে আপনি আরেকজনের উপর নির্ভরশীল করে থাকলে হবে না এই দুনিয়াতে দেখেন আপনি দুনিয়ার জমিন নিয়ে আপনি একটু চিন্তা করে দেখেন আপনি যদি বসে থাকেন আপনাকে কেউ টাকা দিবে দিবে আপনি একটা যদি ব্যবসা প্রতিষ্ঠান করতে চাচ্ছেন আপনার কাছে যদি টাকা না থাকলে আপনাকে সব কিছু দিয়ে বসাই দিবে হ্যাঁ আছে অনেক দিনদার দান চটকা যারা করে আছে এই যে জাকাতের টাকা দিয়ে আপনাকে প্রতিষ্ঠিত করে দেয় এটাই হচ্ছে ইসলামের দায়িত্ব